নিয়ে মৃত্যু পর্যন্ত সবাই চায় যে আমার মাল হোক। ঠিক বলছি না ভুল বলছি? সবাই চায় আমার মাল হোক। কেউ চায় যে আমার মাল কম হোক? একজনে বলতে পারবেন আমি মৌলানা হলে কি হবে, একজন হাফেজ সাহেব হলে কি হবে, একজন মুফতি সাহেব হলে কি হবে, একজন ডাক্তার কবিরাজ হলে কি হবে? সকলেই একদম A to Z সকলেরই একটাই মানসিকতা যে আমার মাল একটু বেশি হোক। একটা মানুষ পোলাও বিরিয়ানি খেয়েছে, মানে একবারে গলা অবধি খেয়ে নিয়েছে, আর একটা রসগোল্লাও ঢুকবে না, সেই রকম পরিমাণ খাবার খাওয়ার পরে তাকে যদি বলা হয় আর এক থাল বিরিয়ানি যদি দেওয়া হয়, সে হয়তো বলবে না আজকে আর হবে না, এই মুহূর্তে আর হবে না, এক ঘন্টা পর হলে হবে। বলে কি বলে না? হ্যাঁ না বলি একবার বলে তো। কিন্তু একটা মানুষের 10 বিঘে সম্পত্তি আছে, দুটো ছেলের চাকরি আছে, দুটো পুকুর আছে, চারখানা গাড়ি আছে, বাড়ি আছে, এত কিছু থাকার পরও একজন বাদশাহ যদি তাকে অফার দেয়, ওখানে যে সোনা চাঁদি জোহরা দেখছো, ওর যতটা তোমার প্রয়োজন ততটা তুমি নিয়ে নাও। বলুন কি করবেন? আপনাদের উত্তর চাচ্ছি আমি, কি করবেন? দু 10 বস্তা যদি থাকে, ও তখন করবে কি? পেছনে তাকাবে যে আমার তো কমতি কিছু নাই, মালের কোনো কম নেই আমার কাছে, আবার এই সুযোগ দিয়েছে, অফার দিয়েছে বাদশাহ, কি করি, কি জানি সোনাটা আর পাবো কিনা। দুই হাত দিয়ে তখন এইভাবে যতটা মাল তার হাতে মাল লাগাল পাবে ততটা মাল সে আটকিয়ে রেখে দেবে। আমি না পারলেও আমার ছেলে খবর পাবে, আমার নাতি নাতনিরা খবর পাবে, এসে মাথায় করে নিয়ে যাবে। ঠিক বলছি না ভুল বলছি? মানুষ এই রকম আশাধারী, কিন্তু এই আশা নিয়ে বসে থাকে। ছোট্ট করে দু লাইনের কথাটা শুনে যান, গল্পের মাধ্যমে জ্ঞান। একজন বাদশাহ, ওই বাদশাহ যিনি মাল ছেড়ে দিয়েছেন, সেই বাদশাহ তখন করলেন কি, একটা ঘরে তার গচ্ছিত মাল, অর্থ মালগুলো করো কি সেখানে রেখে দেয়, গুছিয়ে রেখে দেয়। যে ঘরটায় রাখে দরজা ছাড়া কোনো জানালা নাই, দরজা বন্ধ, তা ঘরটায় কবরের মতন হয়ে যায়। এত মজবুত দরজাটা করেছে, কোনোদিন মাল সে গোনে না, কিন্তু ওইভাবে যায় রেখে দেয়, আবার চলে আসে, তালাটা মেরে নিজের কাছে চাবি রেখে দেয়। কথাটা ভালো করে শুনবেন, ভুলে যাবেন না। এমন একটা দিন রাত্রে তার স্মরণ হয়েছে যে তাই তো আমি এত মাল রেখে দিলাম ওখানে, পরিমাণটা কত আমি তো এখনো দেখিনি গুনে। তা আজকে আমার বিবি বাড়িতে কুটুম তালি নিয়ে একটু ব্যস্তর ভেতরে থাকবে, এই ফাঁকে এই সুযোগে আমি একটু গোডাউনে চলে যাই। ও তখন তালাটা খুলে, তালা চাবি যেমন আমার ঘরে ঝুলছে, আমি যখন নামাজ পড়তে আসে ঝোলে না, ঠিক ওইভাবে তালা চাবিটা আমার দরজায় ঝোলার মতো ঝুলিয়ে রেখে ভেতর দিকে ওটা লাগায়। কি বলেন আপনারা? হ্যাঁ, আমরা হুড়কো বলি, বর্ধমানের ভাষা হুড়কো বলি, আপনারা কি বলেন জানি না। তা ওই খিল হোক আর হুড়কো হোক ছিটকুনি যাই বলুন না কেন, ভেতর থেকে লাগিয়ে দিয়ে ভেতরে লাইট জ্বললে বাইরে দেখা যাবে না, ভেতরে চিৎকার করলে বাইরে শুনতে পাওয়া যাবে না, বাইরের চিৎকার ভেতরেও যাবে না। ঘরটা এমন পজিশন করা আছে। ঘরের ভেতরে নিরিবিলিতে একা একই মাল গুনতে শুরু করেছে। দু এক ঘন্টার ব্যাপার, দু এক মিনিটের ব্যাপার, গুনতে গুনতে তার রাত চলে গেছে অনেক। হঠাৎ করে বিবির মনে পড়েছে, কি ব্যাপার, হাসিনার আব্বা নেই তো বাড়িতে, এখনো বাড়ি ফিরলো না কেন? একবার ঘর একবার বার করে করতে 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 হঠাৎ করে বলল, দেখি তো গোডাউনটা দেখে আসি একবার। তখন দূর থেকে দেখছে বড় তালা এবং চাবি সহ তালা ঝুলছে। সর্বনাশ, এত মালের ঘরটা তালা মারতে ভুলে গেছে, আমার স্বামী নিশ্চয়ই কোনো কাজে চলে গেছে, কোনো ব্যস্তর ভেতরে পড়ে গেছে, ওই জন্য তালাটার মারতে মনে নাই। বিবি কি করলো, তাড়াতাড়ি করে গিয়ে তালার চাবিটা মেরে, তালাটা মেরে চাবিটা নিয়ে ঘরে রেখে দিল। কথাটা ভালো করে শুনবেন। তালা মেরে চাবিটা বিবি ঘরের ভেতরে রেখে দিল। রেখে দেওয়ার পরে এবার মানে চাতক পাখির ন্যায় চেয়ে আছে, এই আসবে এই আসবে করে সকাল হয়ে যায়, স্বামী আর বাড়ি আসলো না। পরের দিন চেষ্টা করলো, তাও আসলো না। এইভাবে কয়েকদিন চেষ্টা নিল, আত্মীয় স্বজনের বাড়ি খবরাখবর পৌঁছিয়ে গেল, অমুক ব্যক্তি বাড়িতে নেই, কোথায় গেছে বলেও যায়নি, কোথাও সন্ধান পাওয়া যাচ্ছে না। এইভাবে করে কয়েক মাস চলে যায়। সেখানে আছে টাকা, টাকা থেকে পানি বার হবে? সোনা চিবালে কি পানি পাবে? চাঁদি চিবালে কি পানি পাবে? যে মালগুলো আছে তার খাদ্যর মাল নেই, ওই মালের বিনিময়ে খাবার পাওয়া যাবে, ঠিক না? ওই মালের বিনিময়ে খাবার মিলবে, কিন্তু ওই ঘরে খাবার নেই। যতই চিৎকার করছে সে, বাইরে কোনো আওয়াজ নেই। এইভাবে সে মারা যায়, সেই ঘরেই মরে পড়ে থাকে। ঘরে যখন মরে পড়ে থাকলো, কয়েক মাস পরে বিবি হাতের চুড়ি ভাঙছে।
রেওয়াজ নেই? স্বামী নিখোঁজ হয়ে গেলে, মারা গেলে চুড়ি ভেঙে দেয়। আমি এখন এ ফতোয়াটা দিচ্ছি না। তা হাতে চুড়ি ভেঙে দিল, সোনার গহনা খুলে দিল, রঙিন শাড়ি খুলে দিল, এইবার সাদা বাটা সাদা শাড়ি পরে এবং জীবন যাপন করতে করতে হঠাৎ করে মনে পড়ল, বিবিরও একদিন মনে পড়ল, তাই তো ঘরে তো মাল রেখে স্বামী নিখোঁজ হয়ে গেল, তা স্বামী তো খবর পেলাম না, চলো মালগুলা আমরা একটু দেখি বেশ গুছিয়ে আছে কিনা। দরজা যখনই খোলা, কি দেখছে? স্বামীর লাশ, কঙ্কাল, আর চামড়া দিয়ে ঢাকা বডিটা নাই, মাংস রক্তের বডিটা আর নাই, সেখানে শুধু হাড্ডিগুলা থেকে একটা একটা করে সব খসে খসে চারিদিকে পড়ছে আর পোকাতে আনন্দ করে নিয়ে নাচানাচি করছে। অতি মাল হলে কি হয় আর অতি লোভ থাকলে কি হয়, দেখেন একটু মিলিয়ে নেন। তা ভাই, আমি বলছি না যে আপনাদের মাল কম হয়ে যাক, এটা আমি বলছি না। বারাকাল্লাহ ফি আহলিকা মালিক, আল্লাহ আপনাদের মালে ধনে বরকত দিক। যেটাই আপনারা করছেন একটু চিন্তা চেতনা আপনার যেন ফিরে আসে, সেই মানসিকতা নিয়ে আপনাদের সামনে দুটো কথা বললাম। আল্লাহ যেন সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।